শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করায় সম্মাননা স্মারক পেল পুত্রবধূরা, দেয়া হলো উপহার সামগ্রীও। পাশে আছি মাদারীপুর নামের একটি সামাজিক সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয় ব্যতিক্রমী এই অনুষ্ঠানের। শনিবার দুপুরে মাদারীপুর শহরের লেকের পাড়ে সমন্বিত সরকারি অফিস ভবনে এই আয়োজন দেখতে ভিড় করেন বিভিন্ন বয়সের মানুষ। ইউটিউব, ফেসবুকের এই আধুনিক যুগে অনেক পুত্রবধূ শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। বর্তমান সমাজে পরিবারগুলো হয়ে যাচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। পরিবারের সবাইকে একত্রে রাখতে ও আবহমান বাংলার ঐতিহ্য ধরে রাখতে জেলায় প্রথমবারের মতো এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথমে বিভিন্ন মাধ্যমে দেয়া হয় বিজ্ঞপ্তি, এরপর পুত্রবধূদের আবেদনের জন্য আহ্বান করা হয় সংগঠনের পক্ষ থেকে। পরে আবেদনকারীদের মধ্যে হয় বেশ যাচাই বাছাই। এরপর পাড়া প্রতিবেশী ও এলাকার গণ্যমান্যদের মাধ্যমে খোঁজখবর নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয় জেলার বারো জনকে দেয়া হবে সেরা পুত্রবধূর সম্মাননা। এই সম্মাননা স্মারক পেয়ে খুশি সেরা পুত্রবধূরা।
আমার পঁচানব্বইতে আমার বিবাহ হয়েছে, মানে আমার ব্যবহারে শ্বশুর শাশুড়ি মানে আমার ছেড়ে কোথাও যাইতে চায় না, আমার সাথেই খাবার খাইতে চায়, আমার কাছেই থাকতে চায়। আরো তো দেবর আছে, একদারে যাইতে চায় না, কয় আমার এই বউর সাথে যদি আমি না খাবার খাইতে পারি তা আমি আর কারোর কাছে খাবো না, এই জায়গায় আমি থাকবো।
আমি চাই এরকম সবাই সব পুত্রবধূরা তার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করুক এবং আমার মতো এরকম পুরস্কার তারাও পাক।
সেরা পুত্রবধূ পুরস্কার, মানে এই পুরস্কারটা পেয়েও আমি নিজেকে গর্বিত মনে মনে করছি, কারণ বাংলাদেশে আর কোথাও এই ধরনের পুরস্কারের আয়োজন করেছে কিনা আমার জানা নেই। তবে এই এই পুরস্কারটার মাধ্যমে অনেকেই অনেক পুত্রবধূ উদ্বুদ্ধ হবেন এবং তারা তার শ্বশুর শাশুড়িকে সেবা করবেন।
তাদের ভালোবাসছি বিধায় আজকে তাদের সেরা আমি হইতে পারছি, তাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আমি চাই সারা জীবন তাদের সাথে এভাবেই থাকতে চাই।
আমি আমার ফ্যামিলিতে আমি একা, আমার হাজব্যান্ড একা, কারণ পুত্রবধূ হিসেবে আমি ঘরে একাই। আমার ফ্যামিলিতে আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার দাদা শ্বশুর আছে, বয়স্ক সে, তার বয়স একশো তিরিশ প্লাস হবে। ননদরা আছে, তাদের সবাইকে নিয়ে মানে যা করা লাগে, শ্বশুর আমার শাশুড়ি শ্বশুর তারাও বয়স্ক, দাদা শ্বশুর বয়স্ক, যাবতীয় আমার কর্তব্য যতটুকু যে তারা যেন খুশি থাকে আমার উপরে, তাদের সেবা যত্ন করে যেন আমি থাকতে পারি।
মা বাবা ও শ্বশুর শাশুড়ি একই বন্ধনে বাঁধা। পুত্রবধূরা এমন সম্মাননায় ভূষিত হওয়ায় খুশি শ্বশুর শাশুড়িরাও। তাদের এই পুরস্কার প্রাপ্তি দেখে সমাজের অন্য গৃহবধূরাও অনুপ্রাণিত হবে বলে আশা তাদের। পাশাপাশি আয়োজক ও আগত অতিথিরা বললেন, এই অনুষ্ঠানের মাধ্যমে শ্বশুর শাশুড়ি ও পুত্রবধূর মধ্যে আরও দৃঢ় হবে পারিবারিক বন্ধন।
এই পুরস্কারটা পাওয়াটা সোজা কথা না।
সেবা যত্ন করে, যার জন্য তো she is called মানে গ্রেট পুত্রবধূ। খাওয়া দাওয়ার ব্যাপারে যত্ন নেয়, কাপড় চোপড় ধুয়ে দেয়।
বউ হিসেবে শ্বশুর শাশুড়ির ভালো আলহামদুলিল্লাহ যত্ন করে। আজকে আঠারো বছর ধরে একসাথে আছি, কোনো ত্রুটি পাই না এখন আর কি।
ষোলো সতেরো বছর ধরে আমরা একাত্র খাইতে আছি, অনেক মজা। আমার মেয়ে মেয়ে জামাইয়ের অনেক ভালো কয়, আবার আমরা করি, অনেক শ্রদ্ধা করি।
শুধু মাদারীপুর নয়, সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশের যারা পুত্রবধূ আছে তাদের মধ্যে এক ধরনের অনুভূতি কাজ করবে যে আমারও এই ধরনের ভূমিকা রাখার সুযোগ রয়েছে।
এই ধরনের যে আমরা আরো অনেক ভালো উদ্যোগ নিতে পারি এবং ভালো উদ্যোগ নিলে যে ভালো রেসপন্স পাওয়া যায় তার একটা উদাহরণও কিন্তু এই অনুষ্ঠানটা।
আমি সম্মাননা দিচ্ছি সেরা পুত্রবধূদের ঠিকই, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাবা মারা ভালো থাকুক, আমাদের যে পারিবারিক বন্ধন, পারিবারিক সম্প্রীতি তা ফিরে আসুক, এই জন্য অনুষ্ঠান আয়োজন করা।
মাদারীপুরের বিভিন্ন এলাকার বারো জন পুত্রবধূকে দেয়া হয় সম্মাননা স্মারক। সেই সঙ্গে বিভিন্ন উপহার সামগ্রীও তুলে দেন আগত অতিথিরা। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।